হ্যালো বন্ধুরা, আমি নন্দিনী, উড়ান পাখি পরিবারের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে গেছিলাম এক জায়গায় ঘুরতে, সেখান থেকে এখন ফিরছি। আর ওই যে তোমরা দেখতে পারবে একটা ছেলে আমার সঙ্গে আছে, ডুয়েট ভিডিও করেছি আমরা। তোমরা কিছু মনে করো না প্লিজ, ও লজ্জা পাচ্ছে, মানে ছোট, আমার থেকে খুবই ছোট, লজ্জা পাচ্ছে। তো ও মানে ভিডিওটা দেখেও খুব লজ্জা পাচ্ছে। তো আমি কোথায় গেছি না গেছি সেই ভিডিওটা বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। বড়মার কত বড় লাইন পড়েছে, এর আগে আমি 3 ঘন্টা দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছি, আর ইনি মাঝখান থেকে ঢুকে যাচ্ছে। 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমি পুজো দিয়েছি এর আগের দিন এসে। এবার এরাও হচ্ছে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে পুজো দিচ্ছে। দেখো কত বড় লাইন, লাইনের পর লাইন দেখে যাও, শুধু দেখবে বড়মার লাইন কাকে বলে। মানে এর আগে আমি এসেছি 3 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আমি পুজো দিয়ে তারপরে গেছি। আমি, আমার দিদি মেয়ে, আমরা সবাই এসে পুজো দিয়েছি, শুধু মানে 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে। এনারা কতক্ষণ লাইনে দাঁড়িয়েছে আমি জানি না, এরা মানে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আছে। আমরা তো অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, এরাও দাঁড়িয়ে আছে। দেখো বড়মার লাইন, সবাই ভাবছে। আপনারা কতক্ষণ আছেন লাইনে? কতক্ষণ আছেন? বাবা, এরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে লাইনে। দেখে নাও, দেখে নাও কত বড় লাইন, মায়ের লাইনে।
এই উৎসবে সকল ভক্তবৃন্দদের আমরা জানাই মন্দির প্রাঙ্গণে আন্তরিক আমন্ত্রণ।
মানে এই পৌষ মাস পড়েছে, পৌষ মাসে তো মায়ের লাইন হবেই, তাই না? দেখো মানে লাইনের পর লাইন, দেখতে পাচ্ছ বড় বড় লাইন কত বড়,
বিগত বছরগুলোতে আপনাদের সকলের সাহচর্য ও শুভকামনা আমাদের
মানে বুঝতে পারছো। আমরা সে কোন সকালবেলা এসেছিলাম, এসে লাইনে দাঁড়িয়ে 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা পুজো দিয়েছি। এনারাও দাঁড়িয়ে আছেন,
ব্রহ্মময় পালের কর্মক্ষেত্রে আপনারা প্রত্যেকেই ভক্তি সহকারে করে তুলুন ভক্তির মিলন মন্দির।
দেখো। মানে লাইন দেখো, এটা আমি বাড়িতে দেখাবো যে আমরা কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছি। আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, এনারাও আছে লাইনে দাঁড়িয়ে। মানে না, আমরা যখন এসেছিলাম পাক্কা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা পুজো দিয়েছি। না না, এর আগে আমরা সেই ওই মানে লঞ্চ ঘাট থেকে, মানে ওইখানে লঞ্চ ঘাট না ফেরিঘাট, সেখান থেকে লাইনে দাঁড়িয়ে 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা পুজো দিয়েছি। এবার আপনারাও একটু কষ্ট করুন, ঠান্ডার মধ্যে সকালবেলা আমরা ঠান্ডার মধ্যে পুজো দিয়ে গেছি।
বিশেষ অনুদানের ব্যবস্থা 8ই জানুয়ারি 2026 বাংলার 23 পৌষ 1432 অন্নকূট মহোৎসবে আপনারা উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
দেখো দেখো, মানে লাইন কাকে বলে। দেখো বড় লাইনটা একটু দেখো, দেখেছো বড় মার লাইন, আরো লাইন আছে। এইখান থেকে স্টার্টিং পুরো স্বপ্নবীথি পার্ক, এটা মানে ফেরিঘাট। যাই হোক, এখান থেকে শুরু পুরো স্বপ্নবীথি পার্ক পর্যন্ত। আমার একদম আবার দেখা না, আমরা দাঁড়িয়েছিলাম জানি। এখান থেকে দেখো, আমি পার্ক অব্দি ভিডিওটা করব, জাস্ট আমি ওখান থেকে ভিডিওটা করেছিলাম, পার্ক অব্দি ভিডিওটা করব, করে দেখো। মারাত্মক ভাই রে ভাই, আমার এখন পার্কে যেতে হবে। মানে ঠান্ডার মধ্যে, আমরা ঠান্ডার মধ্যে ভীষণ হাওয়া ছাড়ছিল, তখন আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে আমরা এত কাঁপছিলাম আমরা ঠান্ডার মধ্যে, এটা তো দিনের বেলা, ঠান্ডার মধ্যে আমরা দিনের বেলা কাঁপছিলাম আমরা, এটা তো তাও রাতের বেলা অতটা ঠান্ডা লাগবে না, আর আমাদের কাঁপুনি এসে গেছিলো ঠান্ডার মধ্যে, এত কাঁপ দিচ্ছিল। যাক, এই হচ্ছে পার্কের শেষ, পার্কে দাঁড়াই হয়েছে কতক্ষণ ভিড় লাইন, আমি 3 ঘন্টা দাঁড়িয়ে লাইনে ছিলাম, আর এনারাও মানে 3 ঘন্টা তো অন্তত হবেই লাইনে দাঁড়িয়ে এখন ওনারা পুজো দিতে যাচ্ছেন। আমরা দিনের বেলা ছিলাম, ঠান্ডা হাওয়া ছাড়ছিল, মানে এত ঠান্ডা হাওয়া ছাড়ছিল বলার মতো না। আর এরা সত্যি একটু কষ্ট হবে, কিন্তু মায়ের দর্শন করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? আমার জন্য কিছুই হয় না, ঠিক আছে।
এই যে যাচ্ছে সবাই চলে, এর জন্য কিছু হয় না। আমরা ঘুরতে এসেছি, মানে ফ্যামিলিরা সব ঘুরতে এসেছে, সব বন্ধুরা বান্ধবীরা সব ঘুরতে এসেছে, একেও নিয়ে এসেছি। সবাই অন্যরকম ভেবো না তোমরা, ঠিক আছে? এ ভীষণ বদমাশ আছে, শুধু হাসায় আমাদেরকে। যাক, ওকে বাবা, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল, সব আগে চলে গেছে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। স্বপ্নবীথি পার্ক, ঠিক আছে? আর এই পার্কে দেখতে পাচ্ছ সবাই কাপিলরা আসে, কিন্তু আমরা এমনি ঘুরতে এসেছি। যাই হোক, আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। ঘুরতে এসে দেখতে পাচ্ছ পার্কে বাচ্চা কাচ্চা সবাই আছে এখানে, অসুবিধা নেই, দেখতে পাচ্ছ। আর হ্যালো, দেখো বাঘ মামা, কত সুন্দর বাঘ মামা, দেখেছো? আর আমরা ডুয়েট ভিডিও করেছি, কেউ খারাপ মনে করো না, ঠিক আছে? তো ওই দেখো সবাই দেখো, মানে মিউজিক হচ্ছে, গান হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে সত্যি খুবই আনন্দকর, আমরা সবাই ঘুরতে চলে এসেছি, দেখেছো? পার্কে আমরা চলে এসেছি। এখানে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ মানে 7টা পর্যন্ত পার্ক খোলা থাকে, আর 7টার পরে হচ্ছে ভলেন্টিয়াররা সব আছে, এসে ওনারা বলছে যে উঠে পড়ুন, চলে যান। তো 7টা পর্যন্ত খোলা থাকে, 7টার পরেই হচ্ছে দেখতে পাচ্ছ এই যে পার্কটা খুব সুন্দর, কিন্তু এখন তো দিনের বেলা হলে তাহলে ভালো লাগতো। যাই হোক, এইখানে এই পর্যন্ত। পার্কের নাম স্বপ্নবীথি পার্ক, দেখতে পাচ্ছ। আমরা এখন বেরিয়ে যাব, পার্কের বাইরে বেরিয়ে গেছি। আর এখানে মানে প্রচণ্ড বড় লাইন ছিল, চলে গেছে লাইন। যাক, এই যে সোমনাথ, সোমনাথ এসেছে, সোমনাথ শুধু মুখ ঢাকছে। আর এই যে আগে সব আমার বান্ধবীরা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ও শুধু মুখ ঢাকছে, দেখেছো? ও মুখ ঢাকছে, দেখো মুখ ঢাকছে, ও লজ্জা পাচ্ছে, লজ্জার কিছু নেই। সোমনাথ 8 বছর, সোমনাথ ভীষণ লাজুক। আর তোমরা কিছু মনে করো না, আমরা ডুয়েট ভিডিও করেছি, ও খুবই লাজুক। আমরা পার্কে সবাই ঘুরতে এসেছি, কিছু মনে করো না। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ওকে বাই, টাটা। কি করব?